আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘে। ফ্রি চেক আপ ক্যাম্প চলছে, বহু মানুষ আসছেন এখানে ফ্রি ক্যাম্পে যোগাযোগ করছেন।
তিনটে বলা আছে, কিন্তু তিনটের সময় গেলে হবে না, সকাল নটায় গেলে টিকিট হবে। অনেক লোক থাকে। ওকে দেখালে এই কাগজটা নিয়ে যাবেন, ওকে দেখাবেন। এই কাগজটা নিয়ে গেলে না ফেরত দেবে না, বুঝতে পারছেন? ফেরত দেবে না। ওকে দেখান। আপনি আমতলা থাকেন তো কাছেই তো, ওখান থেকে আধা ঘন্টাও লাগবে না। তা আমতলা থেকে এখানে এসছেন কেন? ও মেয়ের বাড়ি।
আমরা একটু ভিতরে যাব, একটু ভিতরে যাব, ডাক্তারবাবুরা দেখছেন।
এখানে আমাদের পার্টিশনটা থাকলে একটু ভালো হয়, সামান্য, ঠিক আছে?
ফ্রি ক্যাম্প চলছে ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘে।
করে নেওয়া উচিত, দেখে নেওয়া উচিত যে নতুন কোনো পলিপ টলিপ হলো কিনা। হ্যাঁ, সেগুলো করতে হয় না, আপনি একটু দেখে নেন। দেখে আমি আমাকে প্রথমে দেখতে পারলে সুবিধা হবে। হ্যাঁ, ওষুধগুলো দেখলে দেখলে খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা।
আপনি চিন্তা বেশি করছেন।
ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘে চলছে ফ্রি ক্যাম্প, বহু মানুষজন আসছেন, তারা এই ক্যাম্পে অংশগ্রহণ করছেন।
বুধবার তো মা,
সেটা তো বলতে তোমার বলে
তাহলে আমি আমি তো বলছি না, এখানে ডেটও লেখা আছে মা।
ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘে চলছে
মা,
হ্যাঁ।
বিনামূল্যে ছানি পরীক্ষা শিবির।
আচ্ছা শুনুন মা, আচ্ছা ঠিক আছে বসুন। কি আপনার তো মানে ইয়ে আছে, ছানি আছে, ছানি অপারেশন করাতে চান তো?
হ্যাঁ।
সে বিষয়ে পরে কথা বলছি, ডক্টর সাহেব আসুন, আসলে আপনার সাথে কথা বলবো।
ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘে চলছে ফ্রিতে।
কত ছিল? কর আরেকবার কর, আরেকবার কর।
করতে হবে।
এখানে তো রক্ত।
কোথায় এইগুলো বহরমপুর থেকে ওখানে রুগী আসে, বহরমপুর কোথায়? এই তো এখান থেকে।
পৈলান যেতে কত দূর? এক ঘন্টা রাস্তা। ওরা বলছে পৈলানের পরেই পৈলানে নেবে, ওখান থেকে মেডিকেল। ওইখানেই টেস্ট করাবে,
ওইখানে টেস্ট করালে ভালো হবে, কমে হবে।
ওইখানে গিয়ে করালে ভালো হবে। দেখো আমাদের কোনো তুমি করাবে কি না করাবে, তোমাদের ভালো হবার যেটা যেটা হবে সেটা বলবে। তোমার নাকের থেকে রক্ত পড়ে, ওখানে ইএনটি ডিপার্টমেন্ট আছে, ইএনটি গিয়ে দেখাতে পারো। না, ওখানে দেখাবো। তুমি তো পড়ালেখা জানো, জানো না জানো না?
প্রেসার।
হড়খালি থেকে।
হ্যাঁ, হোরখালি থেকে।
হড়খালি থেকে। এখানে আমি থাকি।
ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘে কী জন্য এসছেন?
এখানে রান্না করে আর মন্দিরের কাজ করি।
হ্যাঁ, এখন কী জন্য এসছেন?
এটা আমি দেখানোর জন্য।
ডাক্তার দেখাচ্ছেন ফ্রিতে ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘে?
হ্যাঁ। হুম। হুম।
কেমন লাগছে আপনার?
ভালোই লাগে।
ভালো লাগছে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মঞ্জুরানী পণ্ডিত।
মঞ্জুরানী পণ্ডিত।
পণ্ডিত।
আজকে ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘে কী কী অনুষ্ঠান হচ্ছে?
অনুষ্ঠান না, এটা ভারত সেবাশ্রম সংঘ হাসপাতাল যেটা পৈলানে আছে, তারা এখানে একটা স্বাস্থ্য ফ্রিতে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে।
আচ্ছা, আচ্ছা,
স্বাস্থ্য শিবিরের আয়োজন হয়েছে প্লাস সচেতনতা বাড়াবার জন্যে।
আচ্ছা,
মুখ্য উদ্দেশ্য হচ্ছে সচেতনতা বাড়ানো।
আচ্ছা,
মানুষের স্বাস্থ্য সম্বন্ধে সচেতন নয় তারা, তো তার জন্যে এই ফ্রি স্বাস্থ্য শিবির অ্যারেঞ্জ করা হচ্ছে।
আচ্ছা,
এখানে ব্লাড প্রেশার দেখা হচ্ছে, রক্ত সুগার দেখা হচ্ছে এবং কনসালটেন্ট ফিজিশিয়ানরা এসে তারাও চিকিৎসা করে দেখছে এবং তাদের সেরকমভাবে পরামর্শ দেওয়া হচ্ছে।
হুম
এবং যেটা আগে বললাম, তার সাথে তাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য বলা হচ্ছে যে ধরুন সুগারটা একটু বেশি আছে, তো সুগারটা একটু বেশি আছে সেটা ওষুধ খেলে কন্ট্রোল করা যেতে পারে, যদি না করা হয় সেটা হয়তো পরে কিডনিকে এফেক্ট করবে, চোখকে এফেক্ট করবে, ব্রেনকে এফেক্ট করবে, স্ট্রোক হবে, নানা রকম রোগ দাঁড়া যাবে।
হুম
কিন্তু এখন যদি অল্প ওষুধ খাওয়া যায় তাহলে সেটা কন্ট্রোলে রাখা যায়। সিমিলারলি যেরকম হাইপার টেনশান, হয়তো অল্প একটু প্রেশার বেশি, তো প্রেশারটাকে একটু করে অল্প সামান্য ওষুধ খেলে ঠিক থাকবে।
হুম
হ্যাঁ, নয়তো ওষুধ যদি না খায় একবারে প্রথমেই একদম হঠাৎ যেতে যেতে একদিন স্ট্রোক হলো, স্ট্রোক হলে একটা অঙ্গ পড়ে গেল বা কিছু হলো বা ইয়ে হয়ে গেল।
হুম।
তো এই জন্যে মানুষের সচেতনতা বৃদ্ধি করার জন্য এই শিবিরের আয়োজন করা হয়েছে। এটা করেছে ভারত সেবাশ্রম সংঘ হাসপাতাল, যেটা তিনশো বেডের হাসপাতাল আমাদের চালু আছে আমাদের পৈলানে, সেখান থেকেই করা হয়েছে। এবং যাতে মানুষরা চিকিৎসাটা ঠিকমতো পায়, তাদের ওখানকায় বিভিন্নভাবে ওখানে যদি পৌঁছতে পারে বা ওখানে কী কী চিকিৎসা দেওয়া হয়, কোন দিন কোন ডাক্তার বসে, এগুলোর সব বলে দেওয়া হচ্ছে সেখানে, সেভাবে বলে দেওয়া হচ্ছে।
এখানে যারা আসছেন তাদেরকে কি কোনো ওষুধপত্রের ব্যাপার ব্যবস্থা আছে?
ওষুধপত্র কিছু না, এটা এটা হচ্ছে test, health check up camp, health check up হবে এখানে।
আচ্ছা, মানে চোখ চোখ
না, চোখ না, যেটা বললাম ব্লাড সুগার, ব্লাড প্রেশার এবং অন্যান্য পালস ফালস ইত্যাদি, এবং তার সাথে ফিজিশিয়ান দেখছেন, দুজন কনসালটেন্ট ফিজিশিয়ান দুজন এসছেন, তারা দেখে বলে দিচ্ছেন কোন দিকে কী রোগটা যাচ্ছে, কী করতে হবে, ফার্দার কী ট্রিটমেন্ট নেবেন, আরও কী কী ইনভেস্টিগেশন, সেগুলো সব বলে দিচ্ছেন।
হুম হুম। এমন কেউ এলেন যে যার এখানে হলো না, তাকে কি আপনারা পৈলানে পাঠাবেন?
হ্যাঁ, বলে দেওয়া হচ্ছে, প্রেসক্রিপশানে বলে দেওয়া হচ্ছে, তাদের রেফার করে দেওয়া হচ্ছে যে ওখানে গিয়ে দেখালে তারা সেখানে চিকিৎসা ভালো পাবে।
আজকে কতজন উপস্থিত হতে পারে বলবেন? সারাদিন কি এই ক্যাম্প চলবে?
আজকে না, দুটো অবধি, দুটো অবধি।
দুটো পর্যন্ত চলবে। আচ্ছা,
কতজন হবে তা তো এখন বলতে পারি না, প্রচারটা একটু কমই হয়েছে, আর বর্ষাকাল তো, বর্ষাকালে বৃষ্টির দিনে লোকে সব চাষবাসের সময়, সেই জন্য একটু একটু লোক কমই হবে।
বলা যাচ্ছে। হুম হুম, মাঝে মাঝে বৃষ্টি আসছে। হুম। কাইন্ডলি আপনার নামটা যদি বলেন।
আমার নাম হচ্ছে স্বামী ব্রহ্মাত্মানন্দ।
স্বামী ব্রহ্মানত্ন ব্রহ্মা আত্মানন্দ মহারাজ।
ব্রহ্মাত্মানন্দ। আমি ওই হাসপাতালে চার্জে আছি।
আচ্ছা, হ্যাঁ স্বামীজি হয়ে গেছে।
তার মাধ্যমে দেখছি, কিন্তু দেখবেন দু চার বছর যাওয়ার পরে একটু ঝাপসা হয়। কেন হয়?
ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘে আজকে ফ্রি ক্যাম্প হচ্ছে, কি কি হচ্ছে একটু বলুন।
ভারত সেবাশ্রম সংঘ হসপিটাল পৈলানের উদ্যোগে আজকে ভারত সেবাশ্রম সংঘ ডায়মন্ড হারবার শাখায়
হুম হুম
ওটা আর কিছু নয়, একটা মেশিনের দ্বারা লাইটের মাধ্যমে ওই ধুলো ময়লাগুলোকে পরিষ্কার হয়।
আমাদের যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, এখানে বিশেষ করে চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তিদের বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে আজকে
ওটা হয়তো পাঁচ সাতশো টাকা খরচ, সেটা দু চার বছর পরে যখন হয়, কারোর দু বছরে হয়, সেটা আলাদা।
ব্লাড প্রেশার, ব্লাড সুগার এবং বিশিষ্ট চিকিৎসক দ্বারা তাদের স্বাস্থ্য সচেতনা শিবির যে আয়োজন করেছিল তা চলছে।
এটা কলকাতায় হয়, মানে আপনারা গাড়িতে করে ওটি তখন তো আর কোনো ব্যাপার এমনি যাবে খালি ওই ঢুকেই তো একটা মেশিন সবসময়
বিশেষ করে এখানে আমাদের
ওটা কোনো ব্যাপার না। ওটা যখন খুশি ওটা এমনি আপনার
হসপিটালে যে সমস্ত পরিষেবাগুলো পাওয়া যায়, যে আমাদের ডায়মন্ড হারবারবাসী অত্র এলাকা সুধী সজ্জন সহজেই উপকৃত হবে।
ওটাতে কিন্তু এইটা হচ্ছে না, এইটা হচ্ছে ব্যাপার।
আপনারা সবাই জানেন যে ভারত সেবাশ্রম সংঘ সেবাই তাদের ধর্ম, সেবাই তাদের কর্ম।
আর এবার কি হয়, যেটা ফ্রি হয় ব্যাপারটা আপনি জানেন, সরকারের যে প্রজেক্টের লেন্স, ফ্রি মানে হচ্ছে সরকার প্রজেক্টের যে লেন্স, সেই লেন্সটাই দেওয়া হয়।
গুরু মহারাজের এই আদর্শকে তারা সাথে নিয়ে আমরা যেভাবে চলি, মানুষের সাথে পাশে সবসময় থাকি, মানুষের আধ্যাত্মিক উন্নতিও যেমন করবে গুরু মহারাজের কথা, তাদের আদি দৈবিক আদি ভৌতিক আধ্যাত্মিকতার উন্নত সেইভাবে করার কথা বলে গেছেন।
এইবার কি হয়, ওই লেন্সে ময়লা পড়লে পরিষ্কার করা যাবে না, যাবে, কিন্তু সেই স্বচ্ছতাটা কে আসবে? আপনার। তাহলে আপনি লেন্সের যে স্বচ্ছতা হয়, লেন্সটা হচ্ছে যত পাতলা হয় তত স্বচ্ছতা হয়, এটা হচ্ছে ব্যাপার।
আমরা সেইভাবে চেষ্টা করি মানুষের মানসিকতার উন্নতির সাথে সাথে তাদের শারীরিক উন্নতিও যাতে হয়, শরীর শারীরিকভাবে যারা সুস্থ থাকতে পারে তার জন্যই আমাদের এই উদ্যোগ।
এবার আপনাদের যেটা সুবিধা মনে হবে অনেক মানুষ টাকাটা আপনারা নিজেরাই দেবেন হসপিটালে, নিজেরাই মানি রিসিপ্ট দেবে, সব কিছু নিজেরা, কারোর হাতে টাকা দেবেন
খুব স্বল্প মূল্যে আমাদের হসপিটালে ইএনটি ডিপার্টমেন্ট রয়েছে, সবচাইতে আমাদের কাছে নিউরোলজিস্ট ডিপার্টমেন্ট অত্র এলাকায় খুব বিশেষ নেই, কিন্তু আমাদের খুব ভালো রয়েছে।
এইটা হচ্ছে যে আমাদের হাতে টাকা দেবেন না, আপনারা রিসিপ্ট কপি নেবেন এবং যে লেন্স লাগাচ্ছে সেই লেন্সের বক্সও আপনাকে সব আপনি ওখান থেকে
খুব কম পয়সা বাইরের থেকে আমাদের M R I, U S G, cardiography, cardiologist ডক্টররা বসেন সেখানে।
হ্যাঁ, ওখানে এছাড়া any problem O T বাদে ওটিটা খালি ওখানে যাওয়া হয়, এনি প্রবলেম এখানে হয়। সার্জারি কন্ডিশনে দেখা যাচ্ছে লেন্সের অনেক সময় দরকার পড়ে, সেগুলো হয় আপনি তো বলে দিলেন সেগুলো কি হয় ওই লেজার অন্য জায়গায় গেলে আমাদের রেফারেন্সে গেলে সাতশো টাকায় আপনি পাবেন, অন্য জায়গায় হয়তো ওটা হয়তো দু হাজার কি আড়াই হাজার।
তারপরে এমআরআই, সিটি স্ক্যান যেগুলো পরিষেবা এবং ব্লাডের যত সমস্ত পরীক্ষাগুলো রয়েছে খুব স্বল্প মূল্যে সেখানে সেই পরিষেবাগুলো আমরা দিয়ে থাকি। আর শুধু আমাদের হসপিটাল তো রয়েছেই আমাদের
হ্যাঁ হ্যাঁ, এখানে খালি রেফারেন্স স্লিপটা নিলে আপনি নিজেও
পৈলানে।
পৈলানে এটা,
চলে যেতে পারবেন।
হুম
আর আমাদের ডায়মন্ড হারবার ব্রাঞ্চেও প্রত্যহ কোনো না কোনো ডক্টরবাবু বসে থাকেন এবং বসছেন।
হ্যাঁ হ্যাঁ এবার আপনারা ওইটা সিদ্ধান্ত নেবেন, সেই অনু সেই অনুযায়ী জানালে আমাদের এখান থেকে লিস্ট পাঠানো হয় ওটিতে।
সেখানে আমরা খুব কম জাস্ট ডাক্তারদের পাথেয় খরচা স্বরূপ আমরা একটা কিছু টিকিট টোকেন মূল্য নেই, তাতে করে চোখের ডিপার্টমেন্ট রয়েছে আমাদের এখানে, রয়েছে দন্ত বিভাগ, জেনারেল মেডিসিন, প্যাথোলজি ডিপার্টমেন্ট রয়েছে।
কারণ কি ওখানে প্রত্যেক দিন তো বিভিন্ন জায়গায় আমাদের মতন সেন্টার আছে। এবার লিস্ট পাঠাবে যে আজকে কটা ওটি হচ্ছে, আপনারা ওটা সেই মতন ঠিক করেন, সেই অনুযায়ী বাড়িতেও কি হয়
ফিফটি পার্সেন্ট ছাড়ে আমরা বাইরের থেকে যাই পরীক্ষা হোক না কেন ফিফটি পার্সেন্টেরও কম
এবার কত টাকা করবেন সেটা বলবেন, তাহলে সেই অনুযায়ী সাত হাজার আট হাজার দশ বারো পনেরো যেটা বলবেন।
টাকায় আমরা এখানে ব্লাড টেস্ট করে থাকি এবং সেটা চলছে এবং আগামীতেও এর চাইতেও আরও ভালো পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানেও চেষ্টা করছি।
ঠিক আছে, আপনারটা লিখে রাখছি।
এই ক্যাম্প কি আজকের না আরও চলবে?
আর পেছনে নাম্বার দেওয়া হবে, আপনাদের তাহলে
ক্যাম্প তো আমাদের মাঝে মাঝেই হয়ে থাকে এবং সেটা
হুম
আরেকটা বিষয় আছে,
চলছে।
হুম
এছাড়াও প্রত্যেক দিন আমাদের কোনো না কোনো ডাক্তারবাবু এখানে আসছেন।
আপনি যদি যান গাড়িতে যাবেন তো,
আচ্ছা, আপনার নামটা?
স্বামী বল্লভানন্দ, ভারত সেবাশ্রম সংঘ, ডায়মন্ড হারবার।
তো আপনাদের জানিয়ে দেওয়া হবে এই সোমবার তো আমরা যাচ্ছি, তাহলে তিন চার দিন আগে থেকে ড্রপার
ঠিক আছে, রেডি।
আজকে বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘ হসপিটালের সহযোগিতা স্বামী পরম পূজ্য শ্রীমৎ স্বামী ব্রহ্মাত্মানন্দজি মহারাজের একান্ত প্রচেষ্টায় এবং ডায়মন্ড হারবার ব্রাঞ্চের সেক্রেটারি স্বামী সম্পাদক স্বামীজি স্বামী ত্যাগব্রতানন্দজি মহারাজের একান্ত ইচ্ছায়, সহযোগিতায় আজকের এই সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে এবং আগামীতে আমরা আরও মানুষের কাছে যাতে পৌঁছাতে পারি এই সেবা, তার চেষ্টা আমাদের থাকবে।
কিনে খাবেন, সেটা আমাকে একবার আপনি ফোন করতে হবে না, ওখানে আপনি ওটা কেন লাগানো হয়, চোখে কোনো ইনফেকশন থাকলে অপারেশনের আগে ওইগুলো অনেকটা তাহলে অপারেশন করার আগে
হ্যাঁ, এখানে এখানে এখানে।
এটা করতে হবে, প্রসেসটা একটু গড়বড় করছে, করে না ওখান থেকে।
হুম হুম বেশি আছে।
এবং পুরোনো তো হয়তো একটা দেখেছেন, ওর পিছনে নতুন একটা হয়েছে ভারত সেবাশ্রমে এবং মানে লেটেস্ট আপডেট হসপিটাল। হ্যাঁ হ্যাঁ, এবং মডুলার ওটি, হ্যাঁ, লেটেস্ট।
বাড়িতে তো আছে, ওইটা লাগিয়ে আপনি এ করবেন।